আমি যখন বাজারে ফল উঠাই তখন দেখি যে আমার এই ফলটা যারা খায় তারা পরের দিন এসে আবার খোঁজ করে যে ওই বাগানে ফল আছে কিনা। 6 দিন কাটলাম আমরা। প্রথম দিনে প্রায় 500 কেজির মতো কাটছি, তারপর 400 কেজি, 350 কেজি, 400 কেজি এরকম। এই হাতের যে ফলটা আছে এইটা আপনার প্রায় 3টা ফলে 2 কেজির কাছাকাছি যাবে। আমার এখানে 4টা জাত আছে, লাল, হলুদ, গোলাপি এবং সাদা।
চারটা। তো এরকম একটা সেটে কতগুলো চারা লাগাতে হয়?
একটা সেটে আপনার একটা খুঁটিতে 4টা চারা লাগাতে হয়। এবং আমার বিশ্বাস যে আমরা যেভাবে আবাদ করেছি, আমরা যা সফলতা পেয়েছি, আমি ব্যক্তিগতভাবে সফলতা পেয়েছি, অন্যরাও সফলতা পাবে।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি ড্রাগন ফল গাছে। ড্রাগন ফলের সাথে আপনারা অনেকেই কম বেশি পরিচিত, কারণ আমাদের দেশে এখন অনেক জনপ্রিয় এই ড্রাগন ফলটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে সে গাছ, এবং গাছে কিন্তু এখনো ফলও রয়েছে। বন্ধুরা, এই গাছটি কিন্তু 2007 সাল থেকেই আমাদের দেশে যাত্রা শুরু করে বিভিন্ন কৃষকের হাত ধরে, এবং এখন কিন্তু সারা বাংলাদেশে অনেক উদ্যোক্তারই এখন সফলতার চাবিকাঠি হচ্ছে এই ড্রাগন ফল। এটা কিন্তু খেতে অনেক সুমিষ্ট, লাল টকটকে হয়, আরও কয়েকটা কালার হয়, হলুদ হয়, সাদা হয়, কিন্তু লালটাই আমাদের দেশে বেশি জনপ্রিয়। বন্ধুরা, আপনারা যারা ড্রাগন ফল খেয়েছেন বা যারা চাষ করতে চান তারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের এই প্রতিবেদনে আজকে আমরা A to Z সব আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে ড্রাগন ফল চাষ করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, কোন সিজনে এটা চাষ করলে বেশি লাভবান হওয়া যায়, বা সারা বছরই এই গাছ থেকে ফল নেওয়ার কি কি উপায় রয়েছে। আপনার এত বড় বাগান যে আমরা এক পাশ থেকে দেখতে দেখতে পুরো বাগান ঘুরে আসলাম, আসলে ঘেমে গেছি, তারপরে এখনো পর্যন্ত আপনার বাগানটা শেষ করতে পারিনি। অনেক বড় একটি বাগান, অনেক যত্ন সহকারে সুন্দর করে গড়ে তুলেছেন বাগানটি। এবং আমরা কিন্তু বন্ধুরা এই যে একটি ফলসহ গাছের এখানে দাঁড়িয়েছি, যেন আপনারা ফলগুলো একটু দেখতে পারেন কত সুন্দর হয় ফলগুলো। তো আমাদের দেশে তো বর্তমানে অনেকে ড্রাগন ফল চাষ করতে চাচ্ছে, কিন্তু আর্থিকভাবে বা সঠিক পদ্ধতি জানে না, এর জন্য অনেকে সাহস পাচ্ছে না। তো আপনার নাম পরিচয়টা একটু জানবো এবং আপনার কাছ থেকে একটু এই ড্রাগন ফল চাষের যে পদ্ধতি সেটা সম্পর্কে ধারণা নেব, যেন যারা নতুন শুরু করতে চাচ্ছে তারা যেন এই প্রতিবেদন দেখে সাহস পায় বা একটু হলেও তাদের হেল্প হয়। আপনার নাম পরিচয় এবং বর্তমানে কোন পেশার সাথে জড়িত সেটা একটু আমাদের বলবেন।
আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক মোল্লা, অধ্যক্ষ, শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা সরকারি কলেজ, বনপাড়া, বড়াইগ্রাম, নাটোর।
আমি একজন কৃষকের সন্তান। আমি 97 সালে কলেজের প্রিন্সিপাল হয়েছি, অদ্যাবধি পর্যন্ত এখনও প্রিন্সিপাল হিসেবে দায়িত্বরত আছি। তা আমার বাবা একজন সফল কৃষক, ওনার কাছ থেকে কৃষিকাজের উৎসাহ উদ্দীপনা আমরা পাই। আমরা তিন ভাই, আমরা সকলেই চাকরির পাশাপাশি ব্যবসা বাণিজ্য এবং কৃষিকাজের সাথে সম্পৃক্ত। আমি বিশেষ করে কৃষিকাজের সাথে সম্পৃক্ততা বেশি। আমার এই ড্রাগন ফলের বাগান আছে, মালটার বাগান আছে, লিচুর বাগান আছে, আমের বাগান আছে। এই মালটার বাগানের সঙ্গে একটা পুকুরও আছে। সব মেলায় কৃষিকাজটা আমার কাছে খুবই ভালো লাগে, মনে হয় আমি করেছি। আর ড্রাগন ফলের বাগানটা এই কারণে করেছি যে আমার এই এলাকায় এইখানে আমাদের একজন কৃষি অফিসার আছেন, উনি অবসরপ্রাপ্ত কৃষি কর্মকর্তা হাবিবুল্লাহ চাচা। উনি বেশ কয়েক বছর হলে ড্রাগন ফলের বাগান করে উনি বেশ লাভবান। তার দেখা দেখি আমি এই ড্রাগন ফল বাগান করার আমার ইচ্ছা পোষণ করি। ফল জাতীয় আবাদ, যেটা আমরা এই ড্রাগন বা মালটা বা কমলা, আপেল আমরা বিদেশিদের উপর নির্ভরশীল। তা আমরা কেন বিদেশিদের উপর নির্ভরশীল হব? আমাদের দেশের মাটি অন্যান্য দেশের মাটির চেয়ে অনেক উর্বর। তা আমরা যদি পরিশ্রমী হই, আমরা যদি চিন্তা চেতনা আমাদের থাকে, আমরা তথ্য প্রযুক্তির যুগ, আমরা একে অপরের সাথে যোগাযোগ করে অবশ্যই এই ফলের আবাদ করলে আমি মনে করি যে যে কেউ আবাদ করতে পারবে। বা আমাদের কাছ থেকে কেউ যদি পরামর্শ চায়, আমরা যে পদ্ধতিতে আবাদ করেছি বা এখানে কৃষি অফিসার আছে, কৃষি অফিস আছে, তাদের সাথে পরামর্শ করলেও তারা সঠিক পরামর্শ দেবে। এবং আমার বিশ্বাস যে আমরা যেভাবে আবাদ করেছি, আমরা যা সফলতা পেয়েছি, আমি ব্যক্তিগতভাবে সফলতা পেয়েছি, অন্যরাও সফলতা পাবে এবং তারা আর্থিকভাবে লাভবান হবে, দেশ লাভবান হবে।
আচ্ছা, এটা শুরু কত সালে, মানে কত বছর আগে শুরু করেছিলেন এবং তখন কি এই পুরো যে জমি দেখতেছি পুরোটা জুড়েই কি শুরু করেছিলেন কিনা?
হ্যাঁ, আমি প্রথমে পুরোটা জুড়েই শুরু করেছি।
এটা কত সালে?
এটা আজ থেকে 2 বছর আগে আমি এটা শুরু করেছি। তো 2 বছরে আমি প্রথম বছরেই ফল পেয়েছি। এবছরে সর্বোচ্চ ফল পাবো বলে আশাবাদী।
আচ্ছা, এই যে প্রথম বছরে আপনি ফল পেয়েছেন, এটা তো ছোট একটা চারা নিয়ে এসে লাগাইতে হয়, তো কতদিন সময় লাগে আসলে লাগানোর পরে সেখান থেকে ফল সংগ্রহ উপযোগী হবে, কতদিনের মধ্যে রেডি হয়?
এটা আপনার মনে করেন যে 6 থেকে 7 মাসের মধ্যে পরিচর্যা করলে পরে আমরা ফল পেতে পারি।
আচ্ছা, তাহলে পরিচর্যার উপরে হচ্ছে সবকিছু।
আচ্ছা,
এই যে গাছটা দেখতেছি এখানে ফল সহ, এটার বয়স কতদিন হবে? 2 বছর?
এটার বয়স 2 বছর পুরোপুরি।
আচ্ছা, একটা গাছের সিজনে কয়টার মতো ফল হয় বা কত কেজির মতো ফল ধরে?
আপনার প্রথম বছরে আপনার একটা গাছ থেকে হয়তো 3-4 কেজি ফল আমরা পেয়েছি। তো এবছরে আমরা আশা করছি যে আমরা এক একটা গাছ থেকে গড়ে 10 কেজি করে ফল পাবো।
10 কেজি করে ফল পাবে।
10 কেজি।
এই যে খুঁটি দেখতেছি আমরা, নিচে কিন্তু সুন্দর মাটি প্রস্তুত করা হয়েছে। যদি কেউ লাগানোর পদ্ধতি না জানে তাহলে সে আসলে সফলতা কখনোই পাবে না। একটু প্রথম দিকে একটু সংক্ষেপে একটু বলুন তো, আমাদের ছোট করে একটু ধারণা দেন কিভাবে লাগাতে হয়।
এটা টোটালি জৈব সারের উপর বেশি নির্ভরশীল। আমাদের গোবর সার বা জৈব সার যেটাকে আমরা বলি সেটার উপর নির্ভরশীল। এটা লাগানোর পদ্ধতি আমরা এই খুঁটিটাকে আমরা আগে গেড়ে নিই, তারপরে মাটির খুঁটির চারপাশে আমরা মাটিটাকে একটু মসৃণ করে নিই। তারপরে এটা রেখে আমরা যে কাটিংগুলো লাগাই, ডোগাগুলো লাগাই, সেটা লাগানো মাত্র 4 ইঞ্চির মতো পুঁত দিতে হয়, কারণ এটা শিকড় বা অন্যান্য জিনিসগুলো বেশি পুঁতে দিলে পরে এটা হবে না। এটা মাটির উপরেই থাকে এবং শিকড়গুলোও ছোট ছোট পাতলা পাতলা শিকড়, সেটা মাটির উপরে বিচরণ করে, মাটির নিচে খুব একটা যায় না। এটা সারের উপর এবং পরিচর্যার উপর সব কিছু নির্ভর করে।
আচ্ছা, তাহলে যদি কেউ এরকম বড় ধরনের একটা জমি তৈরি করতে চায় তাহলে প্রথম অবস্থায় তাকে কি মাটি প্রস্তুত করতে হবে, এরকম শেড তৈরি করতে হবে, যে উঁচু উঁচু যে গম্বুজের মতো ইট দেখতেছে এগুলো তৈরি করতে হবে।
জি জি
আর প্রচুর তো খরচ মনে হচ্ছে, কারণ প্রতিটা গাছের কিন্তু খুঁটি দেখতে পাচ্ছি আমরা।
জি জি।
তো এরকম একটা শেডে কতগুলো চারা লাগাতে হয়?
একটা সেটে আপনার একটা খুঁটিতে 4টা চারা লাগাতে হয়।
4টা চারা লাগাতে হয়।
একটা খুঁটির চারপাশে 4টা চারা।
আচ্ছা, তাহলে কেউ যদি আপনার কাছ থেকে পরামর্শ চায়, ধরুন একদম নতুন একজন কৃষক, সে তার জমিতে ড্রাগন চাষ করতে চাচ্ছে, তো সে যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি সার্বিকভাবে সহযোগিতা করবেন তো? যদি তার চারা লাগে সেভাবে কি দেওয়া সম্ভব কিনা?
অবশ্যই অবশ্যই আমি তার চারা থেকে শুরু করে বুদ্ধি পরামর্শ বা সরজমিনে গিয়ে তাকে যদি সহযোগিতা করা লাগে সেক্ষেত্রে আমি সহযোগিতা করব।
আচ্ছা
তবে সেটা আবার একটু আশেপাশের মধ্যে হওয়া লাগবে। যদি মনে করেন 2, 4, 10, 20 কিলোর ভিতরে হয় তাহলে আমি সেখানে যেতে পারবো।
আচ্ছা, মানে স্যার বোঝাতে চাচ্ছেন যে তিনি সরজমিনে গিয়ে সাহায্য করতে পারবেন যদি আশেপাশে হয়, এছাড়া আপনার হয়তো এসে সহযোগিতা নিতে হবে। আমরা জানি ড্রাগন ফলের কয়েকটা ভেরিয়েন্ট আছে, কয়েকটা জাত আছে, হলুদ আছে, লাল আছে, সাদা আছে।
জি,
আপনার এখানে কয়টা বিদ্যমান?
আমার এখানে 4টা জাত আছে, লাল, হলুদ, গোলাপি এবং সাদা।
4টা।
এই সবগুলো চারাই আমি চাইলে দিতে পারবো।
আচ্ছা, সবগুলো চাইলে তো নিতে পারবে। আচ্ছা, এগুলো আসলে কি আলাদা আলাদা দাম হয় রং অনুযায়ী, বা আলাদা আলাদা খেতে কি আলাদা স্বাদ?
না, স্বাদ একই রকমই, কিন্তু আলাদা আলাদা রং হলো স্বাদ একই রকম, মূল্য একই রকম। তবে মানুষ লালটা এবং হলুদটা বেশি পছন্দ করে। এই দুইটা জাতকে
আচ্ছা, হ্যাঁ, আমরা জানি যে লালটাই বেশি চলে আমাদের দেশে।
লালটা এবং হলুদটাই বেশি পছন্দ করে।
আচ্ছা, কোনো কীটনাশক কি দিতে হয় বা কোনো রোগবালাই বা পচন ধরে এরকম কোনো সমস্যা কি হয়?
হ্যাঁ, রোগবালাই তো সব জিনিসেরই আছে। রোগবালাই এই ফসলেরও আছে। এই ফল আবাদ করতে গেলে রোগবালাই আছে। তা আপনার যখন যে রোগ হয় সেই অনুপাতে আমাদের কৃষি অফিসারের সাথে যোগাযোগ করলে তাদের সাথে পরামর্শ ক্রমে আমরা কীটনাশক দিয়ে রোগটাকে দূরীভূত করার চেষ্টা করি, যেন পচনশীল এটা যেন পচনশীল একটা মানে কি গাছ অনেক সময় অযত্ন অবহেলা থাকলে ভাইরাস হয়, পচনশীল হয়, তখন আমরা সেটাকে পচনশীল যেন না হয় সেই ওষুধগুলো দিয়ে সেটা আমরা রক্ষা করি গাছগুলোকে।
আচ্ছা, তাহলে এটার মানে করার, রোপণ করার বা লাগানোর সঠিক সিজন বা সঠিক সময় বছরে কোন মাস?
এইটা আপনার মাটির শুকনো মৌসুম থেকে শুরু, তবে শীত মৌসুমে থেকেই শুরু করলে সবচেয়ে ভালো হয়। কারণ যে আমরা লাগিয়েছি অক্টোবর মাস থেকে, অক্টোবর নভেম্বরে আমরা গাছ লাগিয়েছিলাম। আমরা মার্চের মধ্যেই সব গাছগুলো আমরা খুঁটির মাথা পর্যন্ত উঠে গিয়েছিল।
আচ্ছা
সে কারণে আমরা যদি পরিচর্যা করি তো 3-4 মাসের মধ্যে গাছগুলো খুঁটির মাথা পর্যন্ত পৌঁছবে।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখতে চাই দর্শক আসলে ফলটা ভিতরে কেমন বা খেতে কেমন।
আপনার এটা আমরা আপনারা যেহেতু এসেছেন, তা আমাদের গাছের টাটকা এবং তাজা ফল আমরা একসাথে কেটে খাই এবং সকলে এর স্বাদটা উপভোগ করি।
আচ্ছা, এটা কিন্তু অসাধারণ দেখতে। আসলে এটার গায়ে ড্রাগনের মতো কিন্তু একটা রয়েছে, কাটা কাটা স্টাইল। এর জন্য কিন্তু মূলত আরো ড্রাগন নামটা আর কি ও বহন করে। এবং ভিতরে কিন্তু দেখতেছি আমরা একদম লাল টসটসে কিন্তু রসালো ফল দেখতে পাচ্ছি, আর ছোট ছোট বিচি রয়েছে। আসলে অসাধারণ দেখতে, এটা রঙই এত সুন্দর যে যে কেউ এটা খাওয়ার জন্য ইচ্ছা পোষণ করবে।
খাওয়ার জন্য ইচ্ছা পোষণ করবে এবং মনে করেন রসালো ফল।
ফলটা তো অনেক রসালো দেখতেছি।
আপনারা দেখেন যে এটা স্বাদও সুন্দর এবং গাছের টাটকা ফল। তারপরে আমার এই জমিটা আপনার এই মানে সূর্য ওঠার থেকে সূর্য ডোবা পর্যন্ত রৌদ্র লাগে, মাটিও এঁটেল মাটি। এই ফলের স্বাদটা আমি মনে করি অন্য বাগানের ফলের স্বাদের চেয়ে অনেক বেশি এবং ভালো। আর সব মিলায় আমি যখন বাজারে ফল উঠাই তখন দেখি যে আমার এই ফলটা যারা খায় তারা পরের দিন এসে আবার খোঁজ করে যে ওই বাগানে ফল আছে কিনা। এই কারণে আমি নিজেও খুব নিজেকে ধন্য মনে করি যে একটা সুন্দর জায়গা এবং সুন্দর জমিতে আমি এটা ফসলটা করতে পেরেছি।
আচ্ছা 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 আচ্ছা, এখন কেটে আমরা এখন টেস্ট করে দেখতে চাই আসলে এই বাগানের ফলটা কেমন।
হ্যাঁ, আমরা একটু সকলে একটু করে খাই। আপনি একটু আসেন নাকি?
হ্যাঁ, আসেন আসেন, সবাই আমরা খেয়ে দেখতে চাই।
হ্যাঁ,
এটাই হচ্ছে সেই ড্রাগন ফল, জনপ্রিয় ড্রাগন ফল, অনেক সুস্বাদু, অনেক রসালো, অনেক মজাদার।
রহিম, রহিম,
এই দেখতেছেন দর্শক বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি হারভেস্টিং কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু বাছাই পর্ব চলতেছে, সব সাইজ কিন্তু আলাদা করা হচ্ছে, কারণ সাইজ অনুযায়ী কিন্তু এই ড্রাগন ফলের দামগুলো নির্ধারণ করা হয়। তো এখানে যে ফলগুলো দেখতেছি এগুলো কি সর্বোচ্চ বড় এই জমি থেকে, না এগুলো মাঝারোগুলো?
এখন যে ফলগুলো আমরা দিচ্ছি এটা এই চালানের শেষ ফল, সেই কারণে ফলগুলা অত বলবো না যে বড় তা না, আবার মাঝারি পর্যায়ের, ছোটও না বড়ও না।
আচ্ছা
তা কারণ যে ফল প্রথম যেগুলো হয় সেগুলো একটু বড় হয়, আর তারপরে আপনারা জানেন যে এবছর সবচেয়ে খরার বছর, এত তাপদাহ যাচ্ছে যে গাছে ফল টেকানোই দায়। তারপরেও আমরা সেচ পদ্ধতি চালু করে আমরা ফলটাকে রাখার চেষ্টা করেছি। তবে অন্যান্যদের চেয়ে আমার বাগানে ফল অনেক ভালো আসছে, আপনারা নিজেরাও দেখছেন। আমরা এই চালানের ফল আমরা বিক্রির শেষ পর্যায়ে নিয়ে আসছি।
আচ্ছা, এই যে ফলটা দেখতেছি দর্শক দেখেন, অনেক বড় একটা ফল। এরকম কয়টা ফলে 1 কেজি হয়ে যাবে?
এই হাতের যে ফলটা আছে এইটা আপনার প্রায় তিনটা ফলে 2 কেজির কাছাকাছি যাবে।
তিনটা ফলে 2 কেজি কাছাকাছি।
তিনটা ফলে 2 কেজির কাছাকাছি যাবে।
আচ্ছা, আমরা দেখলাম যে একটা হলুদ ফলও আছে, এটা কি একটাই আছে না এরকম গাছ কয়টা আছে আপনাদের?
এরকম বাগানে অনেক অনেক গাছ আছে। আপনার বলা যায় যে আমার এই বাগানে 1700 খুঁটির মধ্যে আপনার প্রায় 50-60টা খুঁটি আছে হলুদ ফল। তো চারটা জাত আছে, একটা আছে একবারে লাল, একটা হলুদ, একটা গোলাপি, একটা সাদা।
আচ্ছা, এই হলুদ ফলটা খেতে কেমন?
ফল সবগুলাই একই ধরনের স্বাদ, দেখতে বিভিন্ন কালারের হলেও লালটা বা সাদাটা বা হলুদটা খাতে একই ধরনের স্বাদ, কিন্তু লালটা দেখতে সুন্দর, এই কারণে লালটা মানুষের পছন্দ বেশি। তার পরবর্তী হলুদটাও মানুষ পছন্দ করে, সব মেলায় এরকম।
আচ্ছা, আজকে মোটামুটি কত কেজির মতো বাজারজাত হচ্ছে আপনাদের এখানে?
এখন যে ফলটা আমরা কেটেছি তাতে প্রায় 200 একটু বেশি হবে, 200 কেজির একটু বেশি হবে।
200। এরকম সপ্তাহে কয়দিন কাটতে পারলেন? আজকে কি শেষ চালান আপনাদের?
আজকে প্রায় শেষ চালানের কাছাকাছি। আজকে দিয়ে আমরা 6 দিন কাটলাম। আমরা প্রথম দিনে প্রায় 500 কেজির মতো কাটছি, তারপর 400 কেজি, 350 কেজি, 400 কেজি এরকম। আজকে শেষ পর্যায়ে যেন ফলের পরিমাণ কম আছে, তো তারপরেও আমরা বলবো যে প্রায় 300 কেজির মতো হবে। 200 কেজি কাটা হয়েছে, আরও 100 কেজি জমিতে আছে। সেটা আপনারা দেখছেন যে আমাদের যারা ফলের সাথে যুক্ত, আমাদের যারা লেবারে কাজ করে তারা সবসময় এটা কাটছে এবং এখনও কাটতেছে। কাটা শেষ হলে হয়তো 300 কেজি হতে পারে আজকে।
দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে আসলাম। দর্শক, আপনারা যারা ড্রাগন ফল এখনো খেয়ে দেখেননি, অবশ্যই আপনার নিকটস্থ বাজারে গিয়ে ড্রাগন ফল কিনে খেয়ে দেখবেন। এত সুমিষ্ট, এত রসালো একটি ফল আপনাদের অবশ্যই খাওয়া উচিত। এর থেকেও বড় ব্যাপার হচ্ছে এটাতে এত পরিমাণে পুষ্টি গুণাগুণ রয়েছে, যেটা আপনাদের খেলে আপনাদের মানবদেহে, বা আমি যদি নিজেও খাই আমারও মানবদেহে কিন্তু অনেক বড় ভূমিকা রাখবে। কারণ এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন সি রয়েছে, ফাইবার রয়েছে, যেটা আসলে আমাদের ফ্যাটও রয়েছে, তো সেটা আমাদের শরীরে কিন্তু অনেক পুষ্টির ঘাটতি পূরণ করবে। এর জন্য অবশ্যই আমাদের এই ড্রাগন ফলটি খেয়ে দেখা উচিত। বা এটা আপনি যদি চান আপনার বাসায় বা বাড়িতে দুই একটা গাছ লাগাতে, তো আপনারা কিন্তু পরামর্শ নিতে পারেন বা কল দিতে পারেন। এ চাষি কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ এবং তিনি কিন্তু শিক্ষক যেহেতু, তিনি কিন্তু আপনাদের ভালো পরামর্শটাই দেবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান পল্লব পোস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি। আজকের মতো দেখা হবে পরবর্তী কোনো উদ্যোক্তার সাথে। আল্লাহ হাফেজ।